আজকের ভিডিও সিঙ্গাপুরের সুড়ঙ্গ পথ টানেল এর মধ্য দিয়ে গাড়ি চালানোর অভিজ্ঞতা। গাড়িটি শহরের ব্যস্ত রাস্তা দিয়ে দ্রুত গতিতে এগিয়ে চলছে। আশেপাশে সিঙ্গাপুরের সুউচ্চ ভবন ও সবুজ। গাড়িটি একটি বিশাল আলো ঝলমলে সুড়ঙ্গ পথে প্রবেশ করেছে। সাইনবোর্ডে বড় করে সুড়ঙ্গ পথের নাম লেখা। বাইরের উজ্জ্বল আলো হঠাৎ করে কৃত্রিম আলোয় ঢাকা পড়ে গেল। ড্রাইভারের মুখে ক্লান্ত আব আর চোখে স্থিরতা। গাড়ি কাচের মধ্যে সুড়ঙ্গের দেয়াল ও আলো দ্রুত সরে যাচ্ছে। গাড়িটির ভেতরে হালকা মিউজিক বাজছে। গাড়িটি সুড়ঙ্গের মাঝখান দিয়ে যাচ্ছে। রাস্তার দুপাশে সমান দূরত্বে হলুদ আলো জ্বলছে। দেয়ালগুলো কংক্রিটের মসৃণ। পরিবেশটি বিচ্ছিন্ন ও সুশৃঙ্খল। গাড়ির হেডলাইট দেয়ালের উপর দিয়ে চলে যাচ্ছে। সিঙ্গাপুরের মাটির নিচেও এত পরিচ্ছন্নতা যেন এক অন্যরকম সৌন্দর্য। গাড়ির পাশ দিয়ে অন্য গাড়িগুলো দ্রুত চলে যাচ্ছে। টানেলের সিলিন্ডে থাকা ফ্যানগুলো ঘুরছে, যা একটি যান্ত্রিক শব্দ তৈরি করছে। নিশ্চয়ই সিঙ্গাপুরের সুড়ঙ্গ পথগুলো খুবই আধুনিক এবং কিছু কিছু ক্ষেত্রে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে অন্যতম। আমি আপনাকে এই সুড়ঙ্গ পথগুলো এবং সেখানে গাড়ি চালানোর অভিজ্ঞতা নিয়ে আরও কিছু আকর্ষণীয় তথ্য দিতে পারি, আপনার রিস্ক বা গভীরতা আনতে সাহায্য করবে। সিঙ্গাপুরের প্রধান সুড়ঙ্গ পথ পরিচিত পায়। সিঙ্গাপুরে বহুতগুলো সুড়ঙ্গ পথ আছে। এর মধ্যে এখন যে ভিডিওটা দেখছেন এটা এমসি সুড়ঙ্গ পথ। এমসি হলো সিঙ্গাপুরের সবচেয়ে ব্যয়বহুল মহাসড়ক। এর নিচে কিছু অংশ মেরিনা বে চ্যানেলে তলদেশ দিয়ে চলে গেছে। মেরিনা বের পানি বা সাগরের নিচ দিয়েও চলে গেছে এই সুড়ঙ্গ পথটা। আপনারা যদি ভালোভাবে জানেন এর সম্বন্ধে, তাহলে জানবেন যে এর উপরে সাগর, নিচের দিকে সুড়ঙ্গ পথ। গাড়ি চালানোর সময় আপনি আক্ষরিক অর্থেই সুড়ঙ্গে সমুদ্রের নিচে দিয়ে চলে যাচ্ছেন। আচ্ছা, টানেলের গতিসীমাও আছে। এইসব টানেলের গতিসীমা আশি কিলোমিটার কঠোরভাবে মানা হয়। এমসিতে স্পিড ক্যামেরাও বসানো আছে।